পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখো মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে আজ থেকে শুরু হলো ট্রেনের আসনের অগ্রিম টিকিট বিক্রি। প্রথম দিনে পাওয়া যাচ্ছে চব্বিশ মার্চের টিকিট। অনলাইনে সকাল আটটা থেকে রেলওয়ের পশ্চিমাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়। দুপুর দুইটায় বিক্রি শুরু হবে পূর্বাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট। যাত্রীদের সুবিধার্থে শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হবে। আগামীকাল দেয়া হবে পঁচিশ মার্চের টিকিট। এ বিষয়ে ব্রিফ করছেন রেলওয়ে কর্তৃপক্ষ, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
মেইন এক্সপ্রেস কমিউটার ট্রেন ছেড়ে যায়, প্রায় সাড়ে বারো হাজার যাত্রী আমরা এই টিকিট বিক্রি করতে পারি। সেক্ষেত্রে আমরা স্ট্যান্ডিং টিকিটের মাধ্যমে আরও আরও যাত্রী আমরা পরিবহন করার সুযোগ আছে। অনলাইন থেকে এখন পর্যন্ত মোটামুটি আমি অ্যাপসের মাধ্যমে যেটা দেখলাম সেখানে আমার eighty eighty five percent ticket বিক্রি হয়ে গেছে।
তার মানে এই দুই ঘন্টায় আপনার পঁচাশি ভাগ শেষ।
জি, মোটামুটি।
যাত্রীরা যে অভিযোগটা করে যে অনলাইনে টিকিট পায় না, এরকম কোনো অভিযোগ আপনারা পেয়েছেন কিনা?
না, আমরা এখন পর্যন্ত এখন শুধু ঈদযাত্রার ক্ষেত্রে না, কোনো সময় অন্যান্য সময় আমাদের যে অনলাইনে টিকিটটা আমরা দিচ্ছি সেক্ষেত্রে খুব কম পরিমাণে যাত্রীদের অভিযোগটা আমাদের কাছে আসতেছে যে যাত্রীরা টিকিট পাচ্ছে না। আমরা যেখানে এনআইডির মাধ্যমে টিকিট বিক্রয় ব্যবস্থা করতেছি এবং ওটিপি যাচ্ছে, তো যার জন্য আমার এই আমরা এই অনেকটাই নিশ্চিত যে আপনারা সবাই জানেন যে ওটিপির মাধ্যমে যেহেতু যাচ্ছে প্রত্যেকে তার নিজের স্ব টিকিটটা নিজে সংগ্রহ করার সুযোগ পাচ্ছে।
ভাই, একটি প্রশ্ন ছিল ভাই, এনআইডি সংক্রান্ত বিষয় যেটা বলেন, ওটিপির বিষয়টা, ওটিপির মাধ্যমে হয়তো কোনো কোনো ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত হচ্ছে, কিন্তু সকল শ্রেণী পেশার মানুষের টিকিট নিশ্চিত হচ্ছে কিনা এই ধরনের অনলাইন শতভাগ করার কারণে?
এই কাউন্টারে অনেকেই বলছেন
এখন আপনারা জানেন প্রযুক্তির সাথে পরিচিত আমাদের একেবারে এই এই তৃণমূল পর্যায়ের মানুষ মানুষ সবাই প্রযুক্তির সাথে পরিচিত। এখন হয়তো দেখা গেল যে একটা ফ্যামিলি ট্যুর করবে, অনেক ফ্যামিলির সব সবাই যদি প্রযুক্তির সাথে পরিচিত নাও থাকে কিন্তু বেশিরভাগ সদস্য পরিচিত থাকে, সেই হিসেবে ওনারা এই অনলাইনের মাধ্যমে এনআইডির মাধ্যমে যে টিকিটটা সংগ্রহ করার চেষ্টা করতেছে এবং পারতেছে, আমি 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 মনে করি।
কিন্তু আমার সাথে একটু আগে এখানেও কথা হলো একজন গার্মেন্টস কর্মী, উনি বললেন আমি এটা বুঝি না, আপনার কি উত্তর?
এখন বিষয়টা হলো একশো পার্সেন্ট প্রত্যেকটা মানুষকে আমরা এই সার্ভিস নিশ্চিত করতে গেলে সেক্ষেত্রে এই সার্ভিস প্রত্যেকটা মানুষকে কোনো সার্ভিস দিলে প্রত্যেকটা মানুষ নিশ্চিত হওয়া যায় না। এখন আপনি দেখবেন যদি আমি এই সার্ভিসটা ওই যাত্রীকে নিশ্চিত করার চেষ্টা করি, সেক্ষেত্রে যদি আমি ওটিপি বন্ধ করে দিই, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে তখন টিকিট কালোবাজারির নৈরাজ্য চলবে। তো যার জন্য আমরা এই এই বিষয় থেকে পরিত্রাণের জন্য রেল কর্তৃপক্ষ এবং আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ এই সিদ্ধান্তটা নিয়েছে যাতে ওটিপির মাধ্যমে টিকিট দিলে, এনআইডির মাধ্যমে দিলে যাতে অন্তত যাত্রী সাধারণ তাদের নিজস্ব সহস্র টিকিটটা নিজেরা পেতে পারে।
পয়েন্ট অফ সেল বলতে কি বোঝাচ্ছেন আপনি? পয়েন্ট অফ সেল যেটা আপনারা যার কার্ড,
ভাইয়া, আপনাদের
সরি,
মানে টিকিট যার, মানে
টিকিট যা আমাদের টিকিট যার ভ্রমণ তার,
অনলাইনে যে
হ্যাঁ।
সেক্ষেত্রে এনআইডি যার উনি টিকিট করবেন।
অনলাইনে যে টিকিট বিক্রি হচ্ছে, ওটা দেখা যাচ্ছে যে আপনি বললেন আর হয়তো পনেরো পার্সেন্ট বা এরকম বাকি আছে টিকিট বিক্রি হতে, কিন্তু এখানে উত্তরবঙ্গগামী বিশেষ করে এই উত্তরাঞ্চলের যে ট্রেনগুলো, এখানে টিকিট কিনতে গিয়ে দেখা যায় যে বেশিরভাগ সময় মানে কোনো অবস্থাতেই ওখানে অ্যাটেন্ডও করা যায় না। মানে এটা এই যে মানে অনেক বেশি যে চাহিদা মানুষের, এটা তো সেখানে বোঝা যায়। তো আপনারা এর বিপরীতে আপনারা কি করছেন যে সাধারণ মানুষ একজন যে ঢুকতে পারছে সে হয়তো পাচ্ছে, কিন্তু বহু লোকই পাচ্ছে না, বেশিরভাগ লোকই পাচ্ছে না, মানে যারা প্রত্যাশী।
আপনারা জানেন চাহিদা আপনার সরবরাহ থেকে যদি চাহিদা বেশি থাকে সেক্ষেত্রে এই সমস্যা, আপনি যে সমস্যার কথা বললেন এই সমস্যাটা হতেই পারে। এখন আমাদের রেলে এই আমরা প্রতিদিন প্রায় পঞ্চান্ন হাজার বা ষাট হাজার যাত্রী পরিবহন করার, সর্বমোট ষাট হাজার, পঞ্চান্ন থেকে ষাট হাজার যাত্রী পরিবহন করার আমাদের ক্যাপাসিটি। সেক্ষেত্রে আমাদের যদি ছয় লাখ যাত্রী টিকিট চায়, সেক্ষেত্রে এত আমরা সবাইকে টিকিট দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা, কত?